আয় নেই, তাই কি মদের দাম বাড়িয়ে বিকল্প পথে রাজস্ব ঘাটতি মেটানোর পথে রাজ্য সরকার? পশ্চিমবঙ্গে কম বেশি ১.৫ কোটি মানুষ মদ কেনেন। 2023-24 অর্থবর্ষে রাজ্যে রেকর্ড মদ বিক্রি হয়েছে। 23,500 কোটি টাকার মদ বিক্রি করে রাজ্যের কোষাগারে এসেছে 18,500 কোটি টাকা। তাই 2026-এর নির্বাচনের আগে আরও রোজগারের কথা ভেবেই ডিসেম্বরে মদের দাম বৃদ্ধির ভাবনায় তৃণমূল সরকার। 180 মিলিলিটার বিদেশি মদের প্রতিটি বোতলে দাম বাড়তে পারে 10 থেকে 15 টাকা। 750 মিলিলিটার বোতলের দাম বাড়তে পারে 30 থেকে 40 টাকা পর্যন্ত। তবে বিদেশি মদের দাম বৃদ্ধি নির্ভর করবে ব্র্যান্ড এবং আবগারি দপ্তরের শুল্কের ওপর। দেশি মদের ক্ষেত্রেও বোতল পিছু দাম বাড়তে পারে 10 টাকা। দাম বাড়বে না স্রেফ বিয়ারের। রাজ্যের নিজস্ব আয়ের সবচেয়ে বড় উৎস গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স মানে জিএসটি, আর দ্বিতীয় বড় উৎস আবগারি দপ্তর, প্রধানত মদ। গত বছর আয়ের লক্ষ্যমাত্রা পূরণ করতে পারেনি রাজ্য। আয়ের ঘাটতি ছিল 1400 কোটি টাকা। সরকারের আশা, এই খাতে আয় বেড়ে হতে পারে 22,500 কোটি টাকা। দাম বৃদ্ধির ফলে বিক্রি প্রভাবিত না হলে আয় আরও বাড়বে বলেই ধরে নেওয়া হচ্ছে।
ফলো করুন আনন্দবাজার.com।